আজ আমরা আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024-এর ইংরাজি 3 নম্বর স্কুলটির প্রশ্নপত্র নিয়ে। তো 3 নম্বর স্কুলের প্রথমে আছে দেখো, rewrite the sentences using capital letter, বড় হাতের অক্ষর ব্যবহার করে বাক্যগুলিকে লিখতে বলা হয়েছে। তো প্রথমে আছে this is a bat. তো এখানে দেখো প্রত্যেকটি ওয়ার্ড কিন্তু, প্রত্যেকটি অক্ষর কিন্তু কি আছে, ছোটো হাতের আছে। তো আমাদের ঠিকভাবে লিখতে গেলে কি করতে হবে, দেখো প্রথমে লিখতে হবে দিস, তো টিটা বড় হাতের হবে। কেন হবে? বাক্যের শুরুতে কিন্তু সবসময় বড় হাতের হয়, ঠিক আছে। এরপর আছে দেখো my best friend is Sumi, তো বাক্যের শুরুতে বড় হাতের হবে, অর্থাৎ এমটা বড় হাতের হবে, এবং সুমি অর্থাৎ নামের প্রথম অক্ষর সবসময় কী হয়, বড় হাতের হয়, তাই এখানে সুমির এসটাও বড় হাতের হবে। এরপর দেখো she lives in Behala, তো একই রকমভাবে বাক্যের শুরুতে বড় হাতের হবে এবং কোনো জায়গার নামের প্রথম অক্ষরটিও বড় হাতের হয়, তাই বেহালার বিটাও বড় হাতের হবে। এরপর আছে every Sunday we play together, তো এভরির প্রথমেই কী হবে, বাক্যের শুরুতে বড় হাতের হবে এবং সানডে বারের নামের ক্ষেত্রেও কিন্তু প্রথম অক্ষর বড় হাতের হবে, বারের নাম বা মাসের নামের ক্ষেত্রেও কিন্তু বড় হাতের হবে। নেক্সট আছে দেখো 2 নম্বর প্রশ্ন, tick the correct words. I have a কী হবে, পেন হবে। এ বলেছে দেখো, অর্থাৎ একটি, একটি বোঝাতে কী হবে, পেনই হবে, একের বেশি বোঝালে পেন্স হতো। নেক্সট আছে Suman is a boy, Suman একজন ছেলের নাম, তাই কী হবে, সুমন একটা ছেলে। এরপর আছে দেখো হাবু হ্যাজ বলস আছে এখানে, তাহলে এখানে ওয়ান কোনো মতে হবে না, তো কী হয়ে যাবে, থ্রি হয়ে যাবে। এরপর আছে there are five apples in the basket. 3 নম্বর প্রশ্ন আছে দেখো write the name of our any two body parts, আমাদের শরীরে যে কোনো দুটি বডি অঙ্গের নাম লিখতে বলা হয়েছে, ঠিক আছে। তো আমি লিখেছি হেড মানে মাথা এবং লেগ মানে পা। এরপর বলেছে 4 নম্বর প্রশ্নে fill in the blanks with a an oblique the, a an এবং দি দিয়ে কী করতে বলেছে, শূন্যস্থান পূরণ করতে বলেছে। তো দেখো অ্যান আমব্রেলা হবে, ইউটা হচ্ছে ভাওয়েল, ভাওয়েলের আগে সবসময় কী বসে, অ্যান বসে, তাই এখানে অ্যান আমব্রেলা হয়ে যাবে। এরপর দেখো বল, বি হচ্ছে কনসোনেন্ট, তাই এখানে কী হবে, এ হয়ে যাবে। এরপর হয়ে যাবে অ্যান ইগলু, I হচ্ছে ভাওয়েল, তাই ভাওয়েলের আগে অ্যান বসবে। এ ফ্যান, কনসোনেন্ট আগে এ বসবে। The sun, পৃথিবীতে যেগুলি একটি আছে বা বৃহৎ কিছু বোঝাতে কী হবে, দা বসে। এরপর আছে অ্যান ইউরোপিয়ান, ঠিক আছে। নেক্সট হয়ে যাবে fill in the gaps with proper word, সঠিক শব্দ চয়ন করে এখানে কি করতে হবে, শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। The first month of the year is, অর্থাৎ বছরের প্রথম মাসটি হচ্ছে জানুয়ারি। এরপর June comes between May and July, May এবং জুলাইয়ের মধ্যেখানে আসে জুন। এরপর বলেছে fill in the blanks with words from poem watermelon, watermelon কবিতাটি দিয়ে এখানে ওয়ার্ড দিয়ে শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। তো watermelon rolling down the কী হবে? স্ট্রিট হয়ে যাবে, ঠিক আছে। তো এই ছিল আমাদের 3 নম্বর স্কুলের প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।